ভোটের আগে উন্নয়নের রিপোর্ট কার্ড প্রকাশ করল তৃণমূল প্রার্থী জুন মালিয়া। ভাঁওতা রিপোর্ট কার্ড প্রকাশ জুন মালিয়ার, কটাক্ষ বিজেপির। হাতে এখনও কুড়িটা দিন বাকি রয়েছে, আর তার আগেই মেদিনীপুর লোকসভার প্রার্থী তথা মেদিনীপুর বিধানসভার বিধায়ক জুন মালিয়া তার উন্নয়নের রিপোর্ট কার্ড প্রকাশ করলেন বুধবার। এদিন তিনি জেলার ফেডারেশন হলে এক বৈঠকের মধ্য থেকে উন্নয়নের রিপোর্ট কার্ড প্রকাশ করেন। যেই বৈঠকে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক প্রদ্যুৎ ঘোষ, পৌরসভার চেয়ারম্যান শোভেন খান, যুব সভাপতি নির্মাল্য চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা। এদিন প্রার্থী জুন মালিয়া বলেন, তিনি এই তিন বছরে মেদিনীপুর বিধানসভার জন্য একগুচ্ছ কাজ করেছেন, যার বেশিরভাগটাই গ্রামের ওপর ভিত্তি করে। তার কাজের মধ্যে রয়েছে বিভিন্ন সেতু নির্মাণ, রাস্তা নির্মাণ, কালভার্ট নির্মাণ, বাতিস্তম্ভ এবং যাত্রী প্রতীক্ষালয় সহ একাধিক উন্নয়নমূলক প্রকল্পে তার বিধায়ক কোটার টাকা খরচ করেছেন তিনি।
আমি বিগত তিন বছর ধরে মেদিনীপুরের বিধায়ক এবং তিন বছরে আমি যেসব কাজ করেছি, আজ আমি তার একটি রিপোর্ট কার্ড, আমার কাজের হিসেব আমি আপনাদের হাতে তুলে দেব। এবং পরবর্তীকালে আমি যারা যারা আছেন এখানে আমার সহকর্মীরা, তারা প্রত্যেকটি বাড়িতে গিয়ে আমার রিপোর্ট কার্ডটা জনগণের হাতে তুলে দেবে। আমাকে আমি মেদিনীপুরের মেয়ে, মেদিনীপুরের আমার মা, মেদিনীপুরের মাটি আমার মা, আমার সব কিছু। আপনারা সকলেই জানেন যে আমি মহিষাদলের মেয়ে, সুতরাং মেদিনীপুর আমার কাছে নতুন নয়। আমি ছোটোবেলা থেকেই এখানে সব কিছুর সঙ্গে অবগত। যখন আমাকে এখানে ক্যান্ডিডেট করে পাঠানো হয়েছিল বিধানসভার জন্য, মেদিনীপুরে যখন আমি প্রথম পা রেখেছিলাম, অফকোর্স তখন একটু শেকি ছিলাম, পরিচয় ছিল না কারোর সাথে। তবে আস্তে আস্তে সতেরো সতেরো দিনের মাথায়, আমি সতেরো দিনই পেয়েছিলাম ক্যাম্পেনিংয়ের জন্য, তো সতেরো দিনের মাথায় আস্তে আস্তে আমি দেখলাম যে সবাই আমাকে আপন করে নিল।
অন্যদিকে জুন মালিয়ার রিপোর্ট কার্ড নিয়ে প্রশ্ন তুলে কটাক্ষ করেছেন মেদিনীপুর জেলা বিজেপির মুখপাত্র অরূপ দাস। তিনি বলেন, মানুষকে ধোকা দেওয়ার রিপোর্ট কার্ড প্রকাশ করেছেন জুন মালিয়া। যেখানে জুন মালিয়া প্রতি বছর ষাট লক্ষ করে বিধায়ক কোটার টাকা পান, তিনি তিন বছর বিধায়ক আছেন, অর্থাৎ তিন বছরে এক কোটি আশি লক্ষ টাকা তিনি পেয়েছেন। তাহলে তিনি যে বারো থেকে পনেরো কোটি টাকার উন্নয়নের রিপোর্ট কার্ড প্রকাশ করেছেন, এই টাকা উনি পেলেন কোথায়?
মানুষকে ধোঁকা দেওয়া একটা রিপোর্ট কার্ড পেশ করা হয়েছে। তার আগে বলি যে আমরা এক বছর আগে মাননীয় দিলীপ ঘোষ তার পাঁচ বছরে এমপি ল্যাডের টাকায় কি করেছেন সেই রিপোর্ট কার্ড ফ্লেক্স আকারে সাতটা বিধানসভায় টাঙিয়ে দিয়েছিলাম। আর জুনমালিয়াকে টাঙানোর জন্য ভোটের দশ দিন আগে পর্যন্ত অপেক্ষা করতে হলো। সন্দেহটা তো এখানে, আসলে উনি কোনো কাজই করেন, উনি বুঝতে পেরেছেন হেরে যাবেন, আর দিলীপ ঘোষের কাজের কাছে যে ওর কাজ কোনো পাত্তাই পাবে না, তাই উনি পরিকল্পনা করে কিছু নেতাকে দিয়ে একটা মিথ্যা, একটা ভাঁওতাবাজির রিপোর্ট কার্ড উনি বানিয়েছেন। সঙ্গে আছে রিপোর্ট কার্ড আমার, ঠিক আছে, যেখানে প্রথমেই আমি একটা শুধু ছোট্ট তথ্য দিই। উনি একটা জায়গায় বলেছেন যে ছ কোটি টাকা ব্যয় করে ধেড়ুয়া ও লালগড় সংযুক্তকারী রাস্তার উন্নয়ন সাধন, সম্পূর্ণরূপে মিথ্যা।
এটা সম্পূর্ণরূপে মিথ্যে। একটা বিধায়ক প্রতি বছরে ষাট লক্ষ টাকা করে পায়, তাহলে উনি তিন বছরের বিধায়ক, ছ তিনে আঠেরো, এক কোটি আশি লক্ষ টাকা উনি অ্যালটমেন্ট পেয়েছেন। এই ছ কোটি টাকা কোথা থেকে পেলেন উনি? এবং টোটাল ওনার ইস্তাহারে দেওয়া আছে যে হিসাব উনি দিয়েছেন প্রায় বারো থেকে পনেরো কোটি টাকা। উনি আগে হিসাব দিন যে এই টাকা উনি কোথা থেকে পেয়েছেন।